যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the independent এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। পত্রিকাটি একে দুর্লভ সাক্ষাৎকার বা রেয়ার ইন্টারভিউ হিসেবে অভিহিত করে বলছেন যে শেখ হাসিনার প্রথম ইন্টারভিউগুলোর একটি এটি। তার মানে শেখ হাসিনা বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন এবং তার মধ্যে এটিকে তারা অন্যতম বলে অভিহিত করছে এই সংবাদ মাধ্যম the independent. The independent তাদের শিরোনাম করেছে Defiant ousted Bangladesh leader Hasina refuses to apologize for protester deaths. তারা বলছেন যে ডিফায়েন্টের বাংলা কি করব, একরোখা বাংলাদেশের পদচ্যুত একরোখা নেতা হাসিনা বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ক্ষমা প্রার্থনা করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বা ক্ষমা প্রার্থনা করার বিষয়টি প্রত্যাখ্যান করেছেন, এটা তারা শিরোনাম করেছে। এবং করে তারা বলেছেন যে এই ইন্ডিপেন্ডেন্টকে শেখ হাসিনা বলেছেন যে she is not to blame for bloodshed during her ousting and calls her trial in absentia a sham. তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তাকে ভুয়া হিসেবে অভিহিত করেছেন শেখ হাসিনা। সাব হেডিং এ ইন্ডিপেন্ডেন্ট তাকে ফর্মার অথরিটেরিয়ান লিডার হিসেবে অভিহিত করছেন, সাবেক কর্তৃত্ববাদী নেতা শেখ হাসিনা। এবং তিনি বলেছেন যে তার তাকে ক্ষমতাচ্যুত করবার সময়, তার আউস্টারের সময় যে প্রোটেস্ট হয়েছিল, সে সময় যে রক্তক্ষয় ঘটেছিল তার জন্য তাকে দায়ী করা চলবে না। শেখ হাসিনা ব্যাখ্যা করেছেন, ইন্টারভিউটি, সাক্ষাৎকারটি বিস্তারিত, এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে প্রত্যেকটি মৃত্যুর জন্য তিনি গভীরভাবে শোক প্রকাশ করেন। যারা স্বজন হারিয়েছে, ভাই বোন হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদের প্রত্যেকটি মৃত্যুর ঘটনায় তিনি নিজে শোকগ্রস্ত এবং তিনি মর্ন করেন সেসব মৃত্যু এবং তার জন্য তিনি সমবেদনা প্রকাশ করেন। কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে গুলি ছুটতে বলেছিলেন এমন কোনো প্রমাণ কেউ হাজির করতে পারবে না। এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে ইউনূস সরকার তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে নিয়ে, তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু করেছে সেই বিচারে হয়তোবা তার ফাঁসি হয়ে যেতে পারে, সেটা তাকে না মানে সারপ্রাইজ করে, না তাকে ইন্টিমিডেট করে, মানে তাকে কোনো ভয় ভীত করতেও পারে না, তাকে বিস্মিতও করে না। এবং তিনি ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ড হয়ে যাওয়া বা ফাঁসি হয়ে যাওয়ার সম্ভাবনাকে উল্লেখ করেছেন তাকে এবং তার পরিবারকে লক্ষ্য করে দীর্ঘ সময় ধরে যে রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস রয়েছে, পলিটিক্যাল অ্যাসাসিনেশন চলছে, সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশনের ধারাবাহিকতা, সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশনেরই একটা প্রক্রিয়া হিসেবে তিনি ইউনূস সরকারের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসি দিয়ে দেওয়ার একটা সম্ভাবনাকে দেখছেন। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে আহ ব্যাখ্যা করেছেন। এই প্রথম মানে পড়তে গিয়ে আমার মনে হলো যে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে ফেসবুক লাইভে এসে বক্তব্য রাখছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সেগুলো প্রচারিত হচ্ছিল বটে, কিন্তু কিভাবে তার শাসনামলের শেষে বিক্ষোভ প্রদর্শনের সময় এত রক্তপাত ঘটতে পারলো, সেই বিষয়ে তার কি ব্যাখ্যা, বা মানে বাংলাদেশের চলমান যে পরিস্থিতি সে সম্পর্কে তিনি কি মনে করছেন, বা এই বিচার ব্যবস্থাকে তিনি কিভাবে দেখছেন। তিনি একে ক্যাঙ্গারু কোর্ট বলে তো অবশ্যই অভিহিত করেছেন, তিনি এর বিচার প্রক্রিয়ায় অংশ নেননি বটে, কিন্তু খুব শিগগিরই তার ফাঁসির রায় ঘোষিত হবে বলে সরকার যখন আশা প্রকাশ করছে তখন তার কি প্রতিক্রিয়া সেটা জানবার প্রথম সুযোগ হলো ব্রিটেনের এই শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারটির মাধ্যমে। শেখ হাসিনা সরাসরি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের ঘটনার সময় তিনি কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি চালাতে বলেছিলেন, আদেশ দিয়েছিলেন, এমন প্রমাণ কেউ কোথাও হাজির করতে পারবে না সেটা উল্লেখ করে বলেছেন যে এই যে ভুয়া আদালতটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত হচ্ছে, তারা তো কোনোভাবেই তাকে শেষ করে দেওয়া মানে নাথিং, মানে they many of those opponents will stop at nothing to get rid of me, মানে তাকে শেষ করে দেওয়ার জন্য যে কোনো কিছু করতে এই রাজনৈতিক প্রতিপক্ষরা প্রস্তুত। এটা বলে তিনি বলেছেন যে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই সুনির্দিষ্ট অপারেশনাল গাইডলাইন মেনে চলে, তারা কিভাবে কাজ করবে, কোন সময় কি সিদ্ধান্ত নেবে তার সুনির্দিষ্ট প্রসিডিওর আছে, নির্দেশিকা আছে, গাইডলাইন আছে, মানে পুলিশ বাহিনীর সেটা আছে। এবং পুলিশ বাহিনী অনেক ক্ষেত্রেই যখন সেই ভায়োলেন্ট ইনসারেকশন শব্দটা তিনি ব্যবহার করেছেন, যে ভয়াবহ সহিংস অভ্যুত্থান যখন রাজপথে ছড়িয়ে পড়লো, তখন অনেক ক্ষেত্রেই নার্ভাসনেসের কারণে বা মানে সে সময়ের উদ্বেগজনক পরিস্থিতির কারণে অনেক সিদ্ধান্ত ভুল হয়ে থাকতে পারে, কিন্তু সেটা সে সময় গ্রাউন্ডে যে অফিসাররা কাজ করেছেন, মানে যারা দায়িত্বরত ছিলেন, তারা নিজ নিজ সিদ্ধান্তে তখন গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। মানে এটা কোনো শেখ হাসিনা উপর থেকে গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন আর দিকে দিকে গুলি চালানো হয়েছে, এই ন্যারেটিভ, এই বয়ানটি।